হর তাকে বলেছেন রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম সেই সময় আবু সুফিয়ান ও কুরাইশদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সাথী সহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং তখন হিরাক্লিয়াস জেরুজালেমে ছিলেন ক্লিয়াস তাদেরকে তার নিকটে ডেকে পাঠালেন তার নিকটে তখন রোমের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিল তারপর তাদের নিকটে ডাকলেন এবং দোভাষীকে ডাকলেন অতঃপর জিজ্ঞেস করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটাত্মীয় আবু সুফিয়ান বলেন আমি বললাম বংশের দিক দিয়ে আমি তার তিনি বললেন তাকে আমার অতি নিকটে আনো এবং তার সাথীদেরকেও তার পেছনে বসিয়ে দাও অতঃপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি চেয়ার নিকট সেই ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করবো যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে আবু সুফিয়ান বলেন আল্লাহর কসম আমার যদি এই লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম অতঃপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করেন তা হলো বংশ মর্যাদার দিক দিয়ে তোমাদের মধ্যে সে কি রূপ আমি বললাম তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের। তিনি বললেন তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনো কি কেউ এই রূপ কথা বলেছে আমি বললাম না তিনি বললেন তার পর পূর্বপুরুষের মধ্যে কেউ কি বাচ্চা ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত মর্যাদা শ্রেণীর লোকে তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা আমি বললাম দুর্বল লোকেরা তিনি বললেন তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলেছে তিনি বললেন তার ধর্মে ঢুকে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে আমি বললাম না তিনি বললেন তার দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো আমি বললাম না তিনি বললেন তিনি কি সন্ধি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ে সন্ধিতে আবদ্ধ জানি না এর মধ্যে তিনি কি করবেন আবু সুফিয়ান বলেন এই কথাটি ব্যতীত নিজের পক্ষ হতে আর কোনো কথা যোগ করার সুযোগ আমি পাইনি তিনি বলেন তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছো কি আমি বললাম হা তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতি নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহ ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো আর তিনি তোমাদের সালাত আদায়ের সত্য সত্য বলার চারিত্রিক নিষ্কুলসতার ও আত্মীয়দের সঙ্গে সদাচার করার নির্দেশ দেন অতঃপর তিনি দোভাষীকে বললেন তুমি তাকে বলো আমি তোমার নিকটে তার বংশ সম্পর্কে জিজ্ঞেস করছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রাসুলগণকে তাদের কমের উচ্চ বংশেই পাঠানো হয়ে থাকে তোমাকে জিজ্ঞেস করেছি এই কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা। না তুমি বলেছ না তাই আমি বলছি পূর্বে যদি কেউ এইরূপ বলতো তবে আমি অবশ্যই বলতাম উনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্ব পূর্বশ্বরীর কথা অনুসরণ করছেন আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাচ্চা ছিলেন কিনা তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাচ্চা থাকতেন তবে আমি বলতাম উনি এমন এক ব্যক্তি যিনি তার বাপ দাদার বাচ্চাই ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞেস করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো

রসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছো বাড়ছে প্রকৃতপক্ষে ইমানের পূর্ণতা লাভ করা পর্যন্ত এই রকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার দিন দিনে প্রবেশ করে কেউ কেউ অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে তুমি বলেছো না ইমানের স্নিগ্ধতা অন্তরের সঙ্গে মিশে গেলে ইমান এরূপই হয় আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধি ভঙ্গ করেন কি না তুমি বলেছো না প্রকৃতপক্ষে রসুলগণ এরূপই সন্ধি ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর বন্দেগি করা ও তার সঙ্গে অন্য কিছুর অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য বলতে ও সৎ চরিত্র থাকতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এই দুই পায়ের নিচের জায়গার অধিকারী হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্যে হতে হবেন এই কথা ভাবতে পারিনি যদি জানতাম আমি তার নিকট পৌঁছতে পারব তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট সহ্য করে নিতাম আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধৌত করে দিতাম অতঃপর তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইফু সাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি ইয়াতুল কলবি রাজিয়াল্লাহ তালা আনহকে দিয়ে বস্ত্রায় শাসকের মাধ্যমে হিরাক্লিয়াসের নিকট প্রেরণ করেছিলেন তিনি তা পড়লেন তাতে লেখা ছিল বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় দয়ালু আল্লাহর রামে আল্লাহর বান্দা ও তার রসুল মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হৃদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন শান্তিতে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার পাপই আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব এসো সেই কথা যা আমাদের তোমাদের মধ্যে এক ও অভিন্ন তা হলো আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি কোনো কিছুকে যেন তার শরীর সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালনকর্তা রূপে গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো তোমরা সাক্ষী থাকো আমরা তো মুসলিম সুরা আল ইমরান তিন নম্বর সুরা চৌষ নম্বর আয়াতের মধ্যে আল্লাহুল রহমিন বলছেন আবু সুফিয়ান বলেন ইরাকলিয়াস যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র পাঠও শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল চিৎকার ও হইহুল্লা চরমে পৌঁছালো এবং আমাদেরকে বের করে দেয়া হলো আমাদেরকে বের করে দিলে আমি আমার সাথীদের বললাম আবু কফসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আফসার এর বাচ্চাও তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ আমাকে ইসলাম গ্রহণের দান করলেন। পরবর্তীতে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেন ইবনু নাথুর ছিলেন জেরুজালেমের শাসন কর্তা এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাত্রী তিনি বলেন হিরাক্লিয়াস যখন জেরুজালেম আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি ইবনু নাতুর বলেন হিরাক্লিয়াস ছিলেন জ্যোতিষবিদ জ্যোতিষবিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞেস করলে তিনি তাদের বললেন আজ রাতে আমি তারকার দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনাকারীদের বাদশার আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোনো জাতি খতনা করে তারা বলল ইয়াহুদ জাতি ব্যতীত কেউ খতনা করে না কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তাগ্রস্ত হবেন না আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান তারা যেন সেখানকার সকল ইয়াহুদিকে কতল করে ফেলে তারা যখন এই ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরাক্লিয়াসের নিকট জৈনিক ব্যক্তিকে হাজির করা হল যাকে গাসানের শাসনকর্তা পাঠিয়েছে সে আল্লাহ রসুল সাল্লাইকুয় সাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল হিরাক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতনা হয়েছে কিনা তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতনা হয়েছে হিরাক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করলো সে জবাব দিল তারা খতনা করে হীরা হিরাক্লিয়াস তাদের বললেন ইনি আল্লাহর রসুল সাল্লাম এই উম্মতের বাচ্চা তিনি আবির্ভূত হয়েছেন অতঃপর হিরাক্লিয়াস রোমে তার বন্ধুর নিকট লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন হিমসে থাকতেই তার নিকট তার বন্ধুর চিঠি এলো যা নবী সাল্লাইকুয়া সাল্লামের আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এই ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করছিল তারপর হিরাক্লিয়াস তার হিমসের প্রাসাদে রোমের নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার আদেশ দিলেন দরজা বন্ধ করা হলো অতঃপর তিনি সম্মুখে এসে বললেন হে রোমের অধিবাসী তোমরা কি মঙ্গল হিদা হিদায়ত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো এই কথা শুনে তারা বন্য গাধার ন্যায় দ্রত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল হিরাক্লিয়াস তখন তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার নিকট ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা